আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি দোয়া শিখে নেব। এক নম্বর হলো আকাশ মেঘাচ্ছন্ন দেখলে যে দোয়া পড়তে হয়, অতঃপর বৃষ্টি হওয়ার সময় যে দোয়া পড়তে হয়, বেশি বৃষ্টি হলে যে দোয়া পড়তে হয় এবং মেঘের গর্জন শুনলে যে দোয়া পড়তে হয়। আসুন প্রথমে আমরা আকাশ মেঘাচ্ছন্ন দেখলে যে দোয়াটি পড়তে হয় দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি মা উরসিলা বিহ। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি মা উরসিলা বিহ। হে আল্লাহ, আমরা আপনার নিকট ওই সকল অনিষ্ট হতে পানাহ চাচ্ছি যা এ মেঘের সাথে প্রেরণ করা হয়েছে। মুসলিম হাদিস নং 899। অতঃপর বৃষ্টি হওয়ার সময় এ দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা সয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সয়্যিবান নাফিআ। হে আল্লাহ, এ বৃষ্টিকে কল্যাণকর, বরকতপূর্ণ এবং উপকারী বানিয়ে দিন। ইবনে মাজা হাদিস নং 3889, আবু দাউদ হাদিস নং 5099। বেশি বৃষ্টি হলে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। অর্থ, হে আল্লাহ, এ বৃষ্টি আমাদের আশেপাশে যেখানে প্রয়োজন বর্ষণ করুন এবং আমাদের উপর বর্ষণ করবেন না। বুখারী হাদিস নং 1020, মুসলিম হাদিস নং 897। মেঘের গর্জন শুনলে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক।
আরেকবার বলি, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। অর্থ, হে আল্লাহ, দয়া করে আপনি আমাদেরকে আপনার গজবের দ্বারা মৃত্যু দিবেন না এবং আপনার আযাব দ্বারা ধ্বংস করিবেন না, বরং এর পূর্বেই আমাদেরকে শান্তি ও নিরাপত্তা দান করুন। মুসনাদে আহমদ, হাদিস নং 5763, তিরমিজি, হাদিস নং 3450। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার আযাব গজব থেকে হেফাজত করুন এবং আমাদের সকলকে আকাশ মেঘাচ্ছন্ন দেখলে, বৃষ্টি হলে, মেঘের গর্জন শুনলে এ দোয়াগুলো পড়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।